হাই এভরিওয়ান, আজকে আমাদের বাড়িতে শিব পূজা ছিল। প্রতি বছরের ন্যায় বাৎসরিক পূজা করে থাকি। এখানে খিচুড়ি রান্না হচ্ছিল এবং চলুন আপনাদেরকে নিয়ে যাই উপরে যেখানে পূজা হচ্ছে। সো এটা সেকেন্ড ফ্লোরে আসলাম, এখানে সুতপা আসছিল বলে সুতপাকে একটু নিয়ে নিলাম ক্যামেরায়। তারপরে আমি চলে আসলাম আমার একদম টপ ফ্লোরে এবং এখানে আমাদের একটা ছোট্ট মন্দির আছে যেটা আমাদের সবথেকে প্রিয় জায়গা। এখানে লোকনাথ বাবা এবং শিব ঠাকুর আছে এবং পূজার সরঞ্জাম আমরা অলরেডি তৈরি করে ফেলেছি, সব কিছু রেডি করে ফেলেছি এবং বাইরে এখানে কিছু টেবিল চেয়ার করা হয়েছিল যেহেতু প্রসাদ আছে। আর কিছুক্ষণ পরেই ব্রাহ্মণ আসবে এবং ব্রাহ্মণ অলরেডি চলে এসছে। তো পূজা অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং পূজার যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো কমপ্লিট করে পূজায় বসে গেছে ব্রাহ্মণ। এবং এখানে সুতপা একটু ক্যামেরা নিয়ে মজা করছিল, বসে বসে কাজ ছিল না, তো আমিও ভাবলাম এই ফুটেজটাকে রেখে দিই, কারণ এভরি ইয়ার্স কতটা আপগ্রেড হচ্ছে নিজেকে নিজে দেখতে পাবে। সো এখানে আমার কিছু বোনেরা এসেছিলো, তো সবাই মিলে বেশ আনন্দ হয়েছিল। এবার পূজা অনেকটাই হয়ে গেছে, তো তারপরে কিছু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে পূজা অনেকটা হয়ে গেছে, তার কিছুক্ষণ পরে হোম হবে। সো হোমটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো হোমের জন্য পুরো সরঞ্জাম রেডি হয়ে গেছে এবং হোমে আগুনও দিয়ে দিয়েছে। তো হোমটা বেশ ভালোই হয়েছিল এবং আমরা অনেকে মিলে হোমটাতে কাঠ দিয়েছিলাম এবং খুবই ভালো কাটলো পূজাটা এবং আশা করি আগামী দিনেও পূজাটা ভালোই কাটবে। এবং আমি যেহেতু শিব ঠাকুর লোকনাথ বাবা দুজনেরই ভক্ত, সেহেতু আমাদের মন্দিরে দুটো ঠাকুরই প্রতিষ্ঠা করা আছে এবং সবথেকে প্রিয় জায়গা এখানে সবসময় আমার আসতে ভালো লাগে যখন মনটা খারাপ থাকে। এবং আগামী দিনে ঠাকুরের আশীর্বাদ থাকলে আমি পূজাটাকে কন্টিনিউ করতে পারবো এবং বাৎসরিক পূজাটা করে থাকবো। সো পূজাতে প্রায় অনেকেই এসেছিলো এবং হোমটা হয়ে গেলে আমরা বাইরের দিকে যাব এবং দেন বাবার মাথায় জল ঢালবো। সো এখানে বোনেরা বাবার মাথায় জল ঢালছিল, তো এই জলটা ঢালার পরেই আর কি সুতোটা কেটে দিয়ে পুজোটা সমাপ্ত হবে। সো আজকের এই ব্লগটা এই পর্যন্ত, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।